হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমি তো খুব ভালোই আছি। Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন টাইম হচ্ছে 11:30 বেজে গেছে, আর কিন্তু সকাল নেই, প্রায় দুপুর হতে যায়। আর আমি করছিলাম হচ্ছে রান্না, তার জন্য পুরো ঘেমে নেই একাকার হয়ে গেছি। তো রান্না করছিলাম। আর তোমাদেরকে বলি, আজকে কিন্তু আমার চ্যানেলে কোনো ভিডিও কিন্তু যায়নি, তার কারণ হচ্ছে শরীরটা যেহেতু আমার ভালো না, ছেলেরও শরীরটা ভালো না, তো সেই জন্যই কিন্তু আর ভিডিও করিনি। আর এখানে করছি হচ্ছে তরকারি। আর আজকে বলে রাখি, আজকে হচ্ছে শনিবার, নিরামিষ হবে। তো কি রান্না করব কিছুই খুঁজে পাচ্ছিলাম না। তো দাদাভাই নিয়ে এসেছিলো মোচা স্টেশন থেকে। তো আগের দিন মোচা ঘন্ট করেছিল মা, তো প্রতিদিন তো এক ভালো লাগে না, ঘন্ট করেছিল বলে আজকে করলাম মোচার কোপ্তা। তো কোপ্তা করে তরকারি, তো সেটাই করে নিয়েছি। আর আমি আজকে চুলটা পুরো বিনুনি করে স্কুলে গেছিলাম, এরকম মানে এই বিনুনি করে ঘুমিয়েছিলাম, এই বিনুনি করেই কিন্তু স্কুলে চলে গেছিলাম। চুলটা এলোমেলো হয়ে আছে দেখতে পাচ্ছ। তো যাই হোক, আজকে তেল মাখবো খুব ভালো করে, তেল মেখে আবার তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, তোমরা যেহেতু আমার চুলের ভিডিও পছন্দ করো, তো যাই হোক পুরোটা ভালো করে তেল মেখে তারপর চুল বেঁধে নেবো। বা তেল মাখলেই কি চুলটা ভালো লাগে দেখতে, আর শ্যাম্পু করলে উস্কো খুস্কো হয়ে থাকে, এটাই যা। তো যাই হোক, চলো তরকারিটা তোমাদের একবার দেখিয়ে দিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। এইখানে দেখতেই পাচ্ছ, করছি হচ্ছে তরকারি, বললাম যে মোচার কোপ্তা করেছি। তো এর আগেও কিন্তু এরকম মানে তরকারি এর আগেও করেছিলাম কাঁচা কলার কোপ্তা, তো ওটাও বেশ ভালো হয় খেতে, এটাও ভালো। একটা ওই দেখো মোচার কোপ্তা ভেঙে গেল দেখো। আর এগুলো খুন্তি দিয়ে বেশি নাড়ানাড়ি করলে কিন্তু ভেঙে যায়। তো যাই হোক, আমি আর বেশিক্ষণ করবো না, গ্যাস অফ করে দিলাম। তো মোচার কোপ্তা কিন্তু খেতে খুব সুন্দর হয়। আর আজকে মোচার কোপ্তা করেছি তরকারি, আর কলাইয়ের ডাল করেছি, আর হচ্ছে শাক ভাজা। তো ওটা হচ্ছে কি শাক বলে, কি শাক গো মা আজকে ভাজা হয়েছে? সজনে শাক। তো কালকে আমার বাপের বাড়িতে বাবা ফোন করেছিল, ওরাও সজনে শাক ভাজা খেয়েছে, তাই জন্য আজকে আমাদের বাড়িতেও সজনে শাক ভাজাই হয়েছে। তো লাঞ্চের সময় তোমাদের ভালো করে দেখাবো, এখন দেখিয়ে দিলাম। তরকারিটা পুরো আমার কমপ্লিট, এবার আমি ঢেলে নেবো, বাকি সব কিছু মেজে টেজে নেবো, গ্যাসটাও পরিষ্কার করে নেবো। দেখতে পাচ্ছ একদম রান্না করেছি যাচ্ছে তাই হয়ে আছে, এটাও পরিষ্কার করে নেবো। তো চলো, ফাইনালি এখন টাইম হচ্ছে 1:30 বেজে গেছে, আর আমরা এখানে লাঞ্চ করতে বসেছি। তো তোমাদের আগেই বলেছিলাম লাঞ্চে কী কী আছে, চলো আরও একবার তোমাদের দেখিয়ে দিই লাঞ্চে কী কী আছে। তো এখানে হচ্ছে কলাইয়ের ডাল, দেখতেই পাচ্ছ আমি বানিয়েছি আজকে সব রান্না, শুধু মা শাক ভাজাটা করেছে, বাকি সবই আমি করেছি। তো চলো তোমাদের বলে দিই, এখানে আছে হচ্ছে আমড়ার চাটনি, আছে সজনে শাক ভাজা, আর এখানে আছে তোমাদের যেটা করলাম তোমাদেরকে বললাম মোচার, তো সেই তরকারিটা, আর আছে পাঁপড় ভাজা। তো এটাই আজকে আমাদের লাঞ্চ মেনু। তোমাদের দাদাভাই অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ শাক ভাজা দিয়ে। আর আমার ভাত এখানে, কিন্তু ভাতটা বেশি হয়ে গেছে, একটু তুলে দিতে হবে। তো চলো খাওয়া দাওয়াটা আমরা করে নিই।
হ্যালো বন্ধুরা, তো এখন হচ্ছে বিকালবেলা, দেখতেই পাচ্ছ ছাদে প্রচণ্ড মেঘ করেছে, পুরো হচ্ছে ফিল্টার আকাশ যেটাকে বলে সেটাই হয়ে গেছে আমার পিছনে। তো এখন আমি করছিলাম রিলস, প্রায় মানে কত বলবো 7-8 মাস বললেও ভুল বলা হবে। তো অত দিন পর আমি কিন্তু এই শর্টস করলাম। তো তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে শর্ট ভিডিওগুলো। আমাকে দু একজন কমেন্ট করেছিলে যে দিদিভাই অনেকদিন শর্ট ভিডিও দেখিনি। আসলে আমি টাইম পাচ্ছিলাম না, জানো তো, মানে কি বলবো, সোহম স্কুলে ভর্তি হওয়ার পর থেকে আমি মানে খুব কম সময় পাই, যেটাকে বলে ছেলেকে পড়ানো, ছেলের স্যার আসলে তাকে রেডি করে দেওয়া, তো সময়ই আসলে পাই না। যা শর্ট ভিডিও করতাম সেই সোহম ভর্তি হওয়ার আগেই করতাম, তারপর আর করা হয় না। তো আজকে ফাইনালি ভাবলাম যে তোমাদের রিকোয়েস্টটাও রাখা যাক, আর সবাই বলছিল যে অনেকদিন শর্ট ভিডিও করো না, তো করো, তো সেই কারণে রেডি হয়ে এলাম। আর আজকে আমি কী শাড়ি পরেছি চলো তোমাদের দেখাই, ক্যামেরাটা ধর। তো চলো তোমাদের একবার দেখাই। এই দেখো আমি কী শাড়ি পরেছি, এটা হচ্ছে মায়ের শাড়ি, এটা হচ্ছে মায়ের শাড়ি। এই ব্লাউজটা দিয়ে আমি পরলাম, তো কেমন লাগছে জানিও। আর চুলটা কিন্তু খুলেই শর্ট ভিডিও করছিলাম। তো ছাদে যা হাওয়া দিচ্ছে কি বলবো তোমাদের। আর আমাকে শাড়ি পরতে তোমরা সচরাচর দেখো না, তার কারণ হচ্ছে আমি শাড়ি পরি না। আজকে মানে কোথাও শর্ট ভিডিও করছি বলে পরলাম, আর কোথাও গেলে পরি, এছাড়া আমি শাড়িতে খুব একটা কমফোর্টেবল নই, তাই জন্যই পরি না। তো চলো তোমাদের সব একসাথেই দেখিয়ে দিলাম। তো চলো নিচে যাবো, ছাদে মেঘ ডাকছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, সব চেঞ্জ করবো, সোহম পড়ছে, ওকেও নিতে হবে। তো চলো পরে দেখা হবে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন টাইম হচ্ছে সকাল 9টা বেজে গেছে, আর এখন থেকে ভিডিওটা আবার স্টার্টিং করলাম। কালকে যেহেতু ভিডিও এন্ড করা হয়নি, আর কি করে এন্ড করবো বলো, সেই যে শর্ট ভিডিওর জন্য রেডি হয়েছিলাম, শর্ট ভিডিও করেছি, তারপর তোমাদের সাথে শেয়ারও করেছি, তারপর যে নিচে এসেছি ওই যে ঝড় বৃষ্টি আরম্ভ হয়েছে, কন্টিনিউ বৃষ্টিও চলেছে আর কন্টিনিউ কারেন্টও অফ ছিল, মানে পুরো সেই রাত 10টা পর্যন্ত কারেন্ট অফ ছিল। তো তোমাদের সামনে আসতেও পারিনি, ভিডিও করতেও পারিনি। ওই রাতে ভাবছিলাম যে সারা রাত হয়তো কারেন্ট আসবে না, কিন্তু তারপরে এসছে। তারপর আবার সোমকে ঘুম পাড়িয়েছে, সোমের শরীরটা একদম ভালো নেই, সেই জন্য আরোই ভিডিও কন্টিনিউ করা হয়নি। তো এখন থেকে সকাল থেকে আবার ভিডিও কন্টিনিউ করলাম, আসলে এন্ড করার জন্য চলে এলাম। তো যাই হোক, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো এইভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স, তারা চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, আর দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।